নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো, যতই ভাবি তাড়াতাড়ি কাজ মেটাবো, কিছুতেই আর মেটে না। এই দেখো, আমি চেয়েছিলাম তাড়াতাড়ি অল্প কিছু রান্না করে কাজকর্মটা মিটিয়ে নেবো, তা তো আর হলো না। আজ রান্না করেছিলাম মুসুর ডাল, ঢ্যাঁড়স আলু পোস্ত। ভাজা খুব একটা আমরা কেউ পছন্দ করি না, কিন্তু তাও দু রকমের ভাজা হয়ে গেল, শাক ভাজা, এদিকে ঢ্যাঁড়স ভাজা। আবার এর মধ্যেই কর্তামশাই নিয়ে চলে এসছেন মাছের ডিম, আবার মাছ নিয়ে চলে এসছে, আবার তার তাড়াহুড়ো করে আরও কাজ বাড়িয়ে দিল। চলো আবার এটাকেও মেটাতে হবে। তাই ভাবলাম এই কাজগুলো করতে করতে তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। এই যে মাছেতে তোমার নুন হলুদ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা এখনও কোচানো হয়নি, পেঁয়াজটা কুচিয়ে নেব পরে। তার আগে আমাকে এই যে বড় কাজটা করতে হবে, এই যে মাছগুলোকে ধুতে হবে। উফ, কী যে করি, এত ভাবি তাড়াতাড়ি কাজ মেটাবো, কিছুতেই কাজ আর মেটেই না। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও, তোমাদের ক্ষেত্রেও নিশ্চয়ই এটা হয়ে থাকে। কাজ ছোটো করার চেষ্টা করো, যেদিন ভাবি আজ হয়তো তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হয় না, হয়ে যায় তার উল্টোটা, তাই না? চলো টাটা, বাই, ভালো থেকো সব।